নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা নিয়ে আপনাদের জন্য বিরাট খুশির খবর জানানো হলো। প্রকল্পের পক্ষ থেকে এই মাসে টাকা দেওয়ার তালিকা প্রকাশ করা হয়েছে। এই মাসে টাকা দেওয়ার যে তারিখ সেটা কিন্তু বদল করে এবার আগাম দেওয়া হবে, অর্থাৎ এই মাসে টাকা আগে দেওয়া হবে মহিলাদের অ্যাকাউন্টে। লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা রয়েছেন তারা এই মাসে দেড় হাজার টাকা, এক হাজার টাকা এবং তিন হাজার টাকা করে পাবেন এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলারা পাবেন বারোশো টাকা, দু হাজার চারশো টাকা, সর্বোচ্চ তিন হাজার ছশো টাকা করে পাবেন এই মাসে। অর্থাৎ বুঝতেই পারলেন এই মাসে অনেক মহিলা বেশি বেশি টাকা পাবেন। আর এই বেশি টাকা দেওয়ার অবশ্যই কারণ রয়েছে, যা এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই জুন মাসে কোন কোন মহিলারা অতিরিক্ত টাকা পাবে, কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে, আর কোন ভাগের টাকা কোন কোন মহিলারা পাবে, সমস্তটাই জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা এই দিন থেকে শুরু তিন হাজার টাকা, দু হাজার চারশো টাকা, তিন হাজার ছশো টাকা এবং বারোশো টাকা। অর্থাৎ এই মাসে অনেকে পেতে চলেছেন অতিরিক্ত টাকা, আর এই টাকা একাধিক ধাপে দেওয়া হবে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা নিয়ে মহিলাদের জন্য বড় সুখবর দেওয়া হলো। এইমাত্র প্রকাশ করা হয়েছে টাকা দেওয়ার নতুন তালিকা। এরই পাশাপাশি পরিবর্তন করা হয়েছে টাকা দেওয়ার তারিখ। তাই নতুন তারিখে এই মাসে মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা পাবেন তিন হাজার টাকা, দু হাজার টাকা এবং এক হাজার টাকা। আর তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন তিন হাজার ছশো টাকা, দু হাজার চারশো টাকা। কিন্তু এই অতিরিক্ত টাকা সকল মহিলাকে দেওয়া হচ্ছে না। যারা যারা এই শর্তের মধ্যে রয়েছেন শুধুমাত্র তারাই এই অতিরিক্ত টাকা পাবে। তো কী সেই শর্ত, আর কত তারিখ থেকে এই মাসে টাকা দেওয়া শুরু হবে এবং কোন ভাগে কারা কত টাকা করে পাবে, চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে রাজ্যের সমস্ত মা বোনেদের হাত খরচের জন্যই লক্ষীর ভান্ডার প্রকল্প সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মাধ্যমে এসসি এসটি ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে পান বারোশো টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে পান বর্তমানে এক হাজার টাকা করে। তবে এই মাসে অনেক মহিলা প্রকল্পের পক্ষ থেকে বেশি টাকা পাবে।
আমরা জানি কিছু কারণবশত অনেক সময় লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের কিস্তি বাকি থেকে যায়। বর্তমানে অনেক মহিলা এমন রয়েছেন যারা দু মাস বা তিন মাসের টাকা পাননি। সেই সকল মহিলাদের জন্য এই মাসে বড় খুশির খবর জানানো হলো। তো যে সমস্ত মহিলারা গত দু মাস বা তিন মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তাদের জন্য জুন মাসে বড় সুখবর জানানো হলো। এই সমস্ত মহিলারা এবার তিন হাজার টাকা, দু হাজার চারশো টাকা, তিন হাজার ছশো টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাবে। আবার যেসব মহিলারা এই মে মাসের টাকা এখনও পাননি, তারা যদি এই মে মাসের মধ্যে না পান, তাহলে কিন্তু জুন মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। অর্থাৎ অনেক মহিলাই জুন মাসে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে পাবে। আর যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন, তাদের টাকার কোনো পরিবর্তন হবে না। তারা যেমন প্রতি মাসে এক হাজার বারোশো টাকা পান, তেমনই পাবেন। এবার জানিয়ে দেব এই জুন মাসের কত তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো শেষ পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে এই জুন মাসে টাকা দিতে খুব একটা দেরি হবে না। এই টাকা জুন মাসের প্রথম সপ্তাহ থেকেই সকলের অ্যাকাউন্টে চলে আসবে। আশা করছি জুন মাসে তিন থেকে পাঁচ তারিখের মধ্যে এই টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। অর্থাৎ বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কিন্তু এবার আগাম দেওয়া হবে। সেই সঙ্গে জানিয়ে দিই জুন মাসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পর এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। আশা করছি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা সাত তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবে এবং কেন তাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।